আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতাছেন, ওনাকে দেখে কিন্তু ভদ্রলোক মনে হইতাছে। যদি আপনি ওনার কথাগুলো শুনেন, তাহলে আপনি ওনাকে ছিছি করবেন। খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো, কিন্তু কথাগুলো শুনে যাবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আগে ওনার কথাগুলো শুনেন।
ছিলাম এই যে মিয়াবাড়ি মাধ্যমিক বিদ্যালয়ের হাই স্কুলের ম্যানেজিং কমিটিতে ছিলাম। তা ওই স্কুলে থাকাকালীন আপনার প্রাইমারির যে কামাল মাস্টার, সহকারী শিক্ষক, ওনার সাথে আমার পরিচয় হয়। হওয়ার পরে মোবাইলে কথা হয়, অনেক কথার মধ্যে দিয়ে আমাদের মধ্যে একটা সম্পর্ক। ওই সম্পর্কের মধ্যে উনি কখনোই বলে নাই যে ওনার, আমি ওনার বউকে তো চিনতামই না, যে ওনার বউ আছে আমি জানতামই না, কারণ আমি কখনো প্রাইমারিতে যাই নাই। আর তাছাড়া যখন উনি আমাকে প্রায় বলতো যে ওনার বউ নাই, ওনার বউ উনি আলাদা থাকে। তা যাই হোক, আমার সাথে ওনার সাথে একটা সম্পর্ক হয়। তা ও আমার বাড়িতে আগে প্রায় পড়াইতে আসতো, আমার বাচ্চা পড়াতো, বাড়িতে পড়াইতে আসতো। পড়াইতে আসাকালে ও আমার সাথে ফিজিক্যাল রিলেশন করতো। তো নানান জায়গায় যাইতো, যেমন খুলনা, হোটেলও, ফরিদপুর, এ সমস্ত নানান জায়গায় ওর সাথে আমি গেছি। থাকার পরে ওর সাথে আমার একটা ফিজিক্যাল রিলেশন হয়। ও, তুমি যেহেতু অন্তঃসত্ত্বা, তুমি বাচ্চা নষ্ট করে ফেলাই দাও। আমাকে বারবার অফার দিছে বাচ্চা নষ্ট করার, বাচ্চা নষ্ট করে ফেলাই দাও, কিন্তু ও বিয়েটা আমাকে করবে।